হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো ভালো আছো? এত গরম পড়ছে। তো আজকে আমি তোমাদের মাঝে বিভিন্ন কিছু শেয়ার করব। আর আজকের থিওরিতে থাকবে বাটা মাছ দিয়ে নিজের ক্ষেতের চাষ করা ডাটা। তো তোমাদের মাঝে আজকে আমি পুরোটাই শেয়ার করব যে আমি এক মাসে কিভাবে আমার ছোট্ট একটি বাগান বানালাম। এতটা গরমে একটু বৃষ্টি পড়েনি, তো তারপরও আমি কিভাবে গাছগুলোকে বড় করছি তোমরা সেটি আজকে নিজের চোখেই দেখে নাও। তো আমাদের বাড়িটা একটা শহরের ভিতরে, তো তোমরা দেখতে পারছো আমি ট্যাপ থেকে পানি নিয়ে, এটি কিন্তু সরকারি পানির লাইন, যেহেতু এটি পৌরসভা। তো পানিটা নিয়ে আমি যাচ্ছি আমার বাগানের দিকে। আমার বাগানটা আমার বাড়ির থেকে দূরে না, জাস্ট দু বাড়ি পরেই। তো দুবাড়ি পরে একটা প্লট কেনা, সেখানেই হচ্ছে আমি কিছু সবজির চাষ করছি। তো মানুষের কারণে ঠিকভাবে ভিডিওটা করতে পারছি না, বোঝোই তো মানুষের সমালোচনার অভাব নেই।
হ্যাঁ আরে বালু, আমি কি করতে আসলাম, পোলাপান কি করতেছে
তো তারপরও চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্য। দেখো আমার ছেলেটা কিভাবে ঝুড়ি নিয়ে এগিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের মূলত জমি।
এদিকে আসেন আপু, কি অবস্থা হয়েছে, পানি পুনি না দিতে পারে
এক পাশে চাষ করা হচ্ছে, আর এক পাশে এখনো বালু টালু ফেলানো, তো তাই বাদ আছে।
কি অবস্থা আন্টির
তো এই দেখো বন্ধুরা চাল কুমড়া গাছ, এখন যেহেতু চাল কুমড়ার সিজন, তার জন্য এখানে চাল কুমড়ার গাছ লাগিয়ে দিয়েছি।
আজকে কিসে? ও রোজা। আপু এদিকে আসে না,
এক মাসে আর কতটা বড় হবে, তাও যথেষ্ট বড় হয়েছে। এখানে আমি পুরো এরিয়া জুড়ে কলা গাছ লাগিয়ে দিয়েছি। আর জায়গায় জায়গায় তোমরা দেখতে পারছো অনেক কিছুরই তাওয়া। তো পানিটা একটু টেনে এনে দিতে হয়, কি করব উপায় তো নেই। তো এখানে বটবডি গাছ, লাউ গাছ, ঢ্যাঁড়স, বিভিন্ন ডাঁটার শাক, এমনিতে ভাজি খাওয়ার শাক।
সরো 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 সরো,
আর এই দেখো নিচে হয়ে আছে, এগুলি হচ্ছে পোল্লা। তোমরা পোল্লা চেনো কিনা জানি না, ধুন্দুল বলে তোমরা অনেকে চেনো। তো আবার এখানে আমি কাঁকড় গাছ লাগিয়েছি, মরিচ গাছ লাগিয়েছি, তার সাথে আরও লাগিয়েছি বেগুন গাছ এবং মিষ্টি কুমড়া গাছ। তো সব কিছুই জ্বালাইছে, কিন্তু বৃষ্টির জন্য গাছগুলি অত ভালো হচ্ছে না।
এদিকে আসো, এদিকে
তো দোয়া করো যেন বৃষ্টিটা হয় আর গাছগুলো যেন খুব ভালো হয়।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, শাক তুলি, এখানে দাঁড়াও। হ্যাঁ তুমি এটির পর বসো, এখানে বসো, বসো বসো বসো, এদিক তাকাও, তাকাও, দাও ঝুড়ি দাও, ঝুড়ি দাও, শাক তুলে নিয়ে আসি।
আমি কিছু আতারি পাতারি শাক তুলে নিচ্ছি, মানে পাঁচ মিশেলি শাক। তোমরা দেখতে পারছো ডাঁটা শাকে কিছু অবস্থা হয়েছে কি, তার মাঝ থেকে আমি কিছুটা তুলে নিয়ে যাচ্ছি ভালো দেখে। তো আমি আজকে ক্ষেতের থেকে তুলে নিয়ে এসেছি কিছু বড় বড় ডাঁটা, আর বাজার থেকে তোমাদের ভাইয়া নিয়ে এসেছে বাটা মাছ দুই রকমের, একটা হচ্ছে একটু ছোট সাইজ আর একটা হচ্ছে একটু বড় সাইজ। এটি মনে হয় ছোটটা মনে হয় বাটা আর বড়টা মনে হয় মিরকে মাছ হবে। আমি মাছ অতটা চিনি না, তো তারপরেও তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে বাটা দিয়ে আমি ডাটা রান্না করব, যেহেতু খেতেরটা খুবই খুবই ভালো হবে খেতে। তো আমার থিওরি যদি তোমাদের পছন্দ হয় একটা লাইক কমেন্ট শেয়ার করে যেও। যেহেতু আমাদের শহরের ভিতরে বাড়ি, জায়গাটা খুবই খুবই কম থাকে, তো নিজের বাড়িতে লাগানোর মতো কোনো অবস্থা নেই, তার জন্য বাহিরেই ব্যবস্থা করে নিয়েছি। আমার ছোট্ট একটি বাগান করার খুবই খুবই শখ ছিল, তার জন্য। তো আমি তোমাদেরকে আরও আপডেট দিব আমার আমার গাছগুলি কেমন হলো, কি কি ফল ধরলো, অবশ্য অবশ্যই তোমাদেরকে আমি আপডেট দিব। কিন্তু মানুষের জন্য ভিডিওটা করা ঠিকভাবে হয়ে ওঠে না, আর যেহেতু আমি নিজেই ভিডিও করি তার জন্য তোমরা অনেকে আমাকে দেখতে চাও, আমি আমার নিজেকে দেখাতে পারি না, যেহেতু আমি নিজেই নিজেই ভিডিও করি তার জন্য আমি নিজেকে দেখাতে পারি না। তো অবশ্যই এমন একদিন আসবে, আমার জন্য তোমরা সবাই দোয়া করো, আমার সাপোর্ট করো, যেন আমি একজন ক্যামেরাম্যানকে রাখতে পারি ভিডিও করার জন্য, তাহলে তোমাদের অনেক ভালো আমি ভিডিও দিতে পারবো। তো এই দেখো বন্ধুরা, আমি ক্ষেত থেকে শাক সরি ডাঁটা তুলে নিয়ে এসেছি। ডাঁটাগুলিতে এখনও মাটি লেগে আছে, ধোয়াই হয়নি। তো খুবই খুবই নরম কিন্তু। তো এক মাসের ভেতরে আমি এর ভিতরে চার পাঁচ দিন শাক তুলে খেয়েছি, আর আজকেই প্রথম আমি ডাঁটা তুললাম এবং তোমাদের মাঝে শেয়ার করলাম। আর আমি যেগুলি কলা গাছ লাগিয়ে দিয়েছি সবগুলি সবরি কলা, যেহেতু কলার অনেক এখন চাহিদা, আর যেহেতু আমারও বেবি আছে তার জন্য ভাবলাম কলা গাছ লাগালে কলাটা বেবি খেয়ে খাবে, খুব ভালো হবে বেবির জন্য, স্বাস্থ্য সম্বন্ধ। কোথায় কীরকম কিনি তা তো জানি না, বিভিন্ন রকম ফর্মুলা দেয়া থাকে, তো তার জন্য নিজে চাষ করে যে কোনো জিনিস খেলে মজাই আলাদা হয়। তো বন্ধুরা আমার জন্য তোমরা দোয়া করো, তোমাদের মাঝে অনেক কিছু শেয়ার করে ফেললাম। তো নিজেই আমি ভিডিও করি, নিজেই এডিটিং করি, নিজেই ভয়েস দিই এবং নিজেই সব কিছুই করি, তার জন্য একটু হয়তো বা প্রবলেম হতে পারে, তোমাদের অ্যাডজাস্ট করে নিও। তা আমি এখন বাটা মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব।
তো আজকে আমি তোমাদেরকে অত কিছু দেখাবো না, কারণ ভিডিওটা অনেক অনেক লং হয়ে যাচ্ছে। তোমরা যে যেভাবে বাড়িতে রান্না করো ঠিক সে সেইভাবেই রান্না করে খেয়ে নিতে পারো। তো অবশ্যই আমার রেসিপি আর বাগানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্টে বলে যেও যে তোমাদের পছন্দ হলো কি না।
হুম, বলো। না, খেতে লাগবে না। হুম, তো তো তুলতে পরে আমি তো সবজি আগা কেটে দিছি, যেন সারা যায়, মানে সারা গেলে একদম কাজে আমি তো অনেক পাতলা পাতলা করে হ্যাঁ, কারণ সারানোর জন্য তো। হুম, ওটা না।